কি গো, গোটা পৌষ মাস পেরিয়ে গেল, পৌষ সংক্রান্তি পেরিয়ে গেল, কিচ্ছু করলে না গো? না পিঠে না পায়েস, একদিনও ডেকে খাওয়ালে না, কি গো তুমি?
হ্যাঁ মনি, হ্যাঁ পিঠে না রে, পিঠে পিঠে ওইসব খায় নাকি? ওসব গুড় চাল দুধ ওসব গুরু পাক রে, গুরু পাক, ওসব খেলে হজম হয় না, ওসব খেতে নেই, বুঝেছিস তো?
ও তাই বুঝি, আচ্ছা আচ্ছা বুঝলাম।
না হলে বানাতে কি লাগে বল না, আমার তো কোনো ব্যাপারই না, বললেই পিঠে বানিয়ে দিই, হাঁড়ি হাঁড়ি পিঠে বানিয়ে দিতে পারি, কিন্তু ওইসব ভেবে, শরীরের কথা ভেবে না আর পিঠের দিকে যাই না। তা হ্যাঁ রে মনি, তা তোরা পিঠে পিঠে খাসনি? তোরা বানাসনি? তোর মা বানায়নি? কি ব্যাপার বল দেখি।
হ্যাঁ, মা তো কদিন ছিল না, ওই জন্য তো আমাদের বাড়িতে পিঠে হয়নি। মা এসেছে, এবার একটু পিঠে পিঠে হবে, পায়েস হবে, অনেক রকমের পিঠেই তো করবে মা। ওই জন্যই তো তোমাকে বলতে এসেছিলাম যে তুমি যেও, তাহলে আজকে একটু পিঠে খাবে, আর যদি যেতে না পারো আমি এসে দিয়ে যাবো।
ও তোদের পিঠে হয়নি না? হ্যাঁ তাই ভাবছি, পিঠে হলে মনি আমাকে দিয়ে যাবে না, তাই হয় নাকি? মনি আমার কত ভালো মেয়ে।
ঠিকই বলেছো, সব তো গুরু পাক না, তোমায় খেতে হবে না, আমরা খেয়ে নেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না সে ঠিক আছে, কিন্তু হ্যাঁ তোর মা তো অত অত তো এ করে না, ভালো করে তোর মা পিঠেটা কিন্তু ভালো করে, বুঝলি তো? ওই নারকেলটা একটু কম দেয়, নারকেল তো বেশি গুরু পাক, বুঝলি তো? তোর মা একটু ক্ষীর টির দেয় না, ওইটা তাও হজম হয়ে যায়, বুঝলি তো? অতটাও গুরু পাক করে না তোর মা, তোর মা ভালো পিঠে বানায়।
আচ্ছা আচ্ছা, নিজে বানালে গুরু পাক, নিজে বানিয়ে কাউকে খাওয়াতে গেলে গুরু পাক, আর নিজে খেলে সেগুলো লঘু পাক নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বুঝেছি। কি বলতো, তোদের বাড়ি যদি পিঠেটা না খাই না তোর মা দুঃখ পাবে, বুঝলি তো? আমি দুঃখ দিতে পারি না রে। হ্যাঁ তুই দিয়ে যাস, তুই দিয়ে যাস, আমি গিয়েও দুটো খেয়ে আসবো। হ্যাঁ
বটেই তো, বটেই তো, তোমার মনটা তো ওইরকমই।
আসে রতনদের বাড়ি থেকে না সেদিন কি সুন্দর গন্ধ আসছিল রে মনি পিঠের, উফ কি ভালো লাগছে। কিন্তু না না না, ওইসব তো খাওয়া একদম উচিত না। আমাকে ডাকে, এইবার কি জানি ডাকেনি, মানে ডাকলেও আমি যেতাম না, বুঝলি তো? ডাকলে।
বাবা, পিঠের গন্ধ একদম এরকম অবস্থা। শোনো, তোমাকে আর চিনিও না আমাকে, তোমাকে আমি ভালো মতো চিনি। তুমি কি, তোমাকে আমি পিঠে দিয়ে যাবো বা তুমি যেও, তোমাকে না দিয়ে খেলে আমাদেরও হজম হবে না।